ये क्या हुआ? कैसे हुआ? कब हुआ? क्यों हुआ? ये क्या हुआ? क्यों हुआ? कैसे हुआ? कब हुआ?
দেখো চোখ আমার পুরো সম্পূর্ণ, দেখো গাল থেকে, গাল থেকে বেরোচ্ছে। হ্যাঁ, আরে গ্লো বেরোচ্ছে না, কান্না বেরোচ্ছে। ভালো করে দেখো, আমার পুরো চোখ ভিজে। হ্যাঁ, আমি কাঁদছি। তোমরা কি বুঝতে পারছো না আমার কষ্ট হচ্ছে? আমার কষ্ট হচ্ছে। আমার ভাই, আমার ভাই আমাকে পাত্তা দিচ্ছে না, আমাকে রিয়েলি দালাল বানিয়ে দিয়েছে। ও মাই ডগ, আমি রিয়েলি দালাল আজকে। খুব নাচানাচি করেছিলাম এক সময়, টিনার লাতখোর দালাল, টিনার লাতখোর দালাল বলে। আজকে দেখো কি পরিণতি আমার। আমি টুবোদাকে ডিনাই করে বেচুর পাশে দাঁড়িয়েছিলাম। টুবোদা একদম পছন্দ করতো না। এই জলটা উড়ে গেল, কি হলো জলটা? এই দেখা যাচ্ছে না। আমি পারছি না, চুপ থাকতে পারছি না। কেন, কেন, কেন বেচু, কেন, কেন তুমি আমার সাথে এমন করলে? কেন বেচু? আমি পরিষ্কার বুঝতে পারছি কারণটা কি। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ। আমি বলি না, বলি না বলে সবই বলে দিই। ইশারা মেয়ে, আখি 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 ইশারা করে করে সবই বলে দিচ্ছি তোমার ব্যাপারটা। বেচু। আচ্ছা, বেচু কেন মধ্যখানের ভিডিও স্কিপ করলো, যেখানে নাকি ওই কিমার ব্যাপারে আরো কিছু বলার ছিল, সেটা কেন স্কিপ করলো গো? কি ব্যাপার? হ্যাঁ সত্যি, মানে আমরা এই কিমার নাটকটা দেখতে, মানে কান্নাকাটির সিন দেখতে গিয়ে দেখি বেচু হাওয়া, মানে বেচুর সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা আসার কথা সেটা হাওয়া। হ্যাঁ, তারপরে দেখি বেচু যখন, মানে কিমা যখন ভিডিও দিল, ঠিক 1 ঘন্টা হয়েছে এমন সময় গিয়ে দেখি বেচু দিয়েছে 37 মিনিট আগে, মানে সেই সময় যে 8টার সময় লাইভে আসছি। মা গো মা, কি হচ্ছে গো, সবাই লাইভে আসছে, কি হচ্ছে?
কিমা নিতে পারছে না, কিমা বলছে তুমি তোমার সর্বনাশ ডেকে আনছো। আর ওদিকে পুঙ্গি, পুঙ্গিতে একেবারে তার ছাল বাগলা খুলে ফেলছে। ও মাই ডগ, এমনও দেখাচ্ছিল বেচু। This is not fair. এভাবে তোমাকে তোমারই দালালরা ছি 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 পুরো ন্যাংটো করে রেখে দিচ্ছে, শুধুমাত্র একটু প্রেম দেখিয়েছিলে বলে। শুধু তোমার মনের ভিতরে যে একটা আছে না কুরকুরুনি, হ্যাঁ সেটা সবার হয়। দেখো তুমি কি 1.5 বছর, 1.5 বছর তুমি অতৃপ্ত আত্মা পেয়াসা, তোমার তো হবেই কুরকুরানি। এরাই বলেছিল তোমার দিদিরা, মানে দালাল দিদিরা। এখন তারা বলছে কি কুরকুরুনি হয়েছে বলে যাকে তাকে, কেন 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 এক ছেলের মাকে কেন? হ্যাঁ, এচু এসেই আমাদের বেচুর টিকি ধরে টুনকুন কুনকুন টুনটুন কুনকুন টুনকুন কুনকুন টুনকুন কুনকুন টুনকুন কুনকুন করছে। আর এদিকে দালাল দিদিরা এখন বলছে, মানে পুঙ্গি বলছে, বলছে যদি টিনার বাবা মাকে এত কথা শুনতে হয় তাহলে বেচুর বাবা মা কেন বাদ যাবে? আচ্ছা, কদিন আগে একবার লাইভে শুনেছিলে না যে টিনার বাবা মা ব্লগার, টিনার বাবা মা নাকি নোংরা অসভ্যতাম করে, কিন্তু বেচুর বাবা মা পরিশ্রমী, সারাক্ষণ কাজ নিয়ে পাগল, তাদেরকে কেন নিয়ে কন্ট্রোভার্সিতে টানাটানি করা হবে? বেচুর বাবা আর টিনুর বাবা এক নয়, বেচুর মা আর টিনুর মা এক নয়, টিনুর মা বেচুর মা দুজনে আকাশ পাতাল তফাৎ। তাহলে এখন আবার বলছে না হবে, কন্ট্রোভার্সি হবে, তাতু তাতিমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। কেন হবে বলো, কেন হবে? আরে ভাই, সব তো ওনারা সাক্ষী, ছেলেকে কোনো রকম শাসন করছে না, ছেলে যা বলছে তাই মেনে নিচ্ছে, ওনারা তো সব জানে। তারপরে দেখি সবাই লিখছে, বলছে সেই যে তারাপীঠের ঘটনা সব সত্যি, তখন থেকে আছে, সমস্ত কিছু বুঝতে পারছি। তারপরে এই যে বেচুর মায়ের মিচকি মিচকি হাসি, বাবা যে ভিডিওতে দেখা যাচ্ছিল না, কদিন মানে রাগ করেছিল, প্রথমে মেনে নেয়নি, সেগুলো সব তারা দুয়ে দুয়ে চার মেলাচ্ছে। কি রে, এই কথাগুলো যখন আমরা বলি তখন তোদের ফটে, আর এখন তোরাই ওইগুলোই গিলছিস। তার মানে বোঝ তোরা কতটা অসভ্য। বেচুকে সাপোর্ট করবি বলে, বেচুকে সাপোর্ট করবি বলে আমাদের সত্যি কথাগুলো তোদের মিথ্যা মনে হয়েছিল। এখন সেই সব তোর ভিউয়ার্সরা, তোদের ভিউয়ার্সরা, তোরা সেই কথাগুলোই বলছিস। হ্যাঁ, কন্ট্রোভার্সি যখন হচ্ছে বেচুকে নিয়ে, টিনুকে নিয়ে, তখন বেচুর মা বাবা কেন ছাড় পাবে? পরিশ্রমী হলে ছাড় পেয়ে যাবে। বেচুর যে এই নোংরামিগুলোতে সাপোর্ট করছে কেন ছাড় পাবে? এখন তোদের মনে হচ্ছে না, কারণ এখন বেচুর এগেনস্টে কথা বলছিস তাই। এতদিন তো মনে হয়নি। আচ্ছা, কেউ কেউ আবার বলছে আজকে যে বোলকটা দিয়েছে সেই বোলকে যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ওখানে নাকি এচু ছিল, কে কে নাকি আবার বুঝতে পেরেছে। আমি অবশ্য ভালো করে ব্লগ দেখি না, তোমরা জানো, আমি গিয়ে মন কি বাত শুনে কেড়ে পড়ি, ঠিক আছে?
একটু ভালো করে দেখতে হইব সত্যি কি এসুর কিছু দেখা যায়, মানে কড়ি আঙ্গুল, কানের লতি, নাকের ফুটো, কিছু যদি দেখা যায় তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন মামলা জমে ক্ষীর। এবারে এবারে কিছু বলবো না বলবো না করে কিমা কি বলতেছে জানো? আমি জানি তুমি আমারে কেন বলতাছো, আমি তোমার দিদিরে নিয়ে কিছু বলিনি, বাট তোমার আমার উপর রাগ হইছে, কারণটা কি? আমি তোমায় বারণ করেছি, বারণ করেছি। আচ্ছা কি বারণ করেছে প্রশ্ন জাগে না? আরে প্রশ্নটা কারো, প্রশ্ন করো। বারণ করেছে সেই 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 মানে বারণ করেছে ঘরে ঢোকাতে, বুঝতে পেরেছো? প্যা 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 আগে বাড়িতে ঢোকাতে বারণ করেছে। হ্যাঁ দাল্লি, বুঝতে পেরেছো? এই তো সব এখন পেটের কথা বেরিয়ে আসছে। আর সেইখান থেকেই নাকি বেচুর রাগ হয়েছে যে এচুকে ও ঘরে ঢোকাতে চাইছে, দাল্লি সেরা ঢোকাতে দিতে চাইছে না, বলছে তাহলে ভেসে যাবে। যেমন ভাবে আগের বারে ঘর কুড়ো আঁকাতে পারোনি, ভেসে যাচ্ছিলে, আমি টেনে তুলেছি। হ্যাঁ, কি দিয়ে তুলেছে বলো তো? আঁকশি দিয়ে না বড়শি দিয়ে, জানি না। তো এইবারও যদি তুমি ওই এচুকে ঘরে নিয়ে আসো, ঢোকাও, অলরেডি ঢোকানো হয়ে গেছে, তো নিয়ে আসো, তাহলে আবার ভেসে যাবে, আর ছেলেও তোমার হাত থেকে গয়ঙ্গচ্ছ হয়ে যাবে। এই নিয়ে নাকি সমস্যা। আরে ভাই, ওদিকে তো ইশারায় ইশারায় দাল্লি বলছে, আর এদিকে পুঙ্গি পুরো ডিসকাস করছে, এক্সপ্লেন করছে। পুঙ্গি বলছে আমরা সব বুঝতে পারছি তোমার বাড়িতে কেসটা, আর ওইটা হলে আর কিছু করার নেই, তুমি পুরো গেছো, আর তোমার বাবা মা তোমারে প্রশ্রয় দিচ্ছে। এক ভিউয়ার্স বলছে যে এচুই সব কলকাঠি নাড়ছে, এচু বাড়িতে অলরেডি ঢুকে গেছে এবং ওর বাবা মা সমস্ত কিছু সাক্ষী প্রেজেন্ট, তারা কিচ্ছু বলছে না। আর সেই জন্য এচুকে নিয়ে এত সমস্যা, এচুকে নিয়েই এত সমস্যা, যেটা কিনা কিমা চাইছে না দেখাতে যে এচুর সঙ্গে বেচুর ব্যাপারটা, আর বেচু ডেসপারেট এচুকে দেখাবে বলে, এই জন্যে দুজনের মধ্যে হচ্ছে। জানি না, যদি নাটক হয় আলাদা ব্যাপার, যদি না নাটক হয়, কারণ মিতা এসে আমাকে বলছে বিশাল কাঁদছিল কিমা হাপুঝুপু নয়নে, আর কান্নাটা ওর রিয়েল মনে হয়েছে। তারপরে আমি গিয়েও দেখি যেন মনে হলো একটু রিয়েল রিয়েল হয়েছে। তাহলে কি কেসটা সত্যি এই? কি দুঃখ, কি দুঃখ, বড় দুঃখ। শোন, উপরে ভগবান আছে, প্রচুর জ্বালিয়েছিস, প্রচুর চোখের জল ফেলিয়েছিস ওই বাচ্চা মেয়েটার। হ্যাঁ, টিনু সুন্দরীর কথা বলছি, যে তোর মেয়ের থেকেও ছোট।
নোংরা নোংরা ভাবে তাকে নিয়ে ভিডিও করেছিস, তোকে এই দিনটা দেখতে হবে না? লাতটা কেমন খেলি রে, তোদের মতো লোকেদের এভাবেই লাত খাওয়া উচিত। বড় বেশি বলতিস আমার ভাই, আমার ভাই, নিজের ভাই নিজের হয় না, নিজের সম্পর্ক নিজে হয় না, ওরা কারোর সঙ্গে সম্পর্ক রাখে না, তোমার সাথে শুধু সম্পর্ক। কেমন খেলি। আর শোন, তাতু তাতিমা যতই করিস, তাতুকে দিয়ে যতই ফোন করাস, তাতু তাতিমা স্পিকটি নট, ছেলেকে প্রশ্রয় দিয়ে দিয়ে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। আর এখন মা বাবার কিচ্ছু করার নেই। কেন বলতো? কারণ এখন ছেলে ওদেরকে খাওয়ায়, সমস্ত সম্পত্তির মালিক ছেলে, বাবা কিছুই করে না ওই ঘন্টা ঝোলায়, বুঝেছো? আমি যখন বলেছিলাম খুব গায়ে লেগেছিল, ফেটেছিল। একটা পুরুষ মানুষ যদি বাইরে থেকে ইনকাম না করে নিয়ে আসে না, তার সংসার জীবনটায় তার যে ভ্যালু ইনভ্যালিড, এটা শুনে রাখ। সে যতই কর্মঠ হোক, পয়সা বাইরে থেকে না ইনকাম করলে পুরুষ মানুষ কোনো দাম নেই। আর ওর মা যতই পরিশ্রম করুক, মা তো ছেলেকে প্রশ্রয় অন্ধ একদম, তোমরা জানো ভালো করে। আর মাও জানে যে ছেলেকে এখন চটালে আমরা তো ঠিকমতো খেতে পড়তে পাবো না, কারণ ছেলে ছেলের মন মানি করবে, পরিষ্কার কথা। ওই মা বাপের কথা শুনে ছেলে ছেলের যেটা মনে হবে সেটাই করবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য সব ভান্ডা ফুটে গেছে। তাতু তাতিমা আর তিতু করতে পারবে না, বললি কি না দাল্লি কি মা? হ্যাঁ, তোকে এরম ভাবে চোখের জলই ফেলতে হবে। তুই চিন্তা কর, যেখানে তোর বর পছন্দ করে না কারোর বাড়ি যাওয়া, তাদেরকে নিয়ে এত কিছু শুকনো পীড়িত করা, তুই সেখানে কি করতে গেছিস? কি করতে গেছিস? সেই বরের বাড়িতেই তো থাকিস, তাহলে কি করতে গেছিস? এত কিসের তোর ভাই পীড়িত? চটকে দিয়েছে তো, একদম মোক্ষম জবাব হয়েছে। খুব খুব বার বেড়েছিলিস, কি না করেছিস নোংরামি। এখন তুমি সতী সাধু হয়ে যাচ্ছ, জঘন্য মেয়ে কোথাকার একটা। আর পুঙ্গি কিমাকে চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে। আর বেচুকে নিয়ে কি কত কথা। আর ওখানে কিছু ভিউয়ার্স আছে যেগুলো মানে একেবারে বাচাল ভিউয়ার্স, যেগুলো সারাক্ষণ ওখানে অয়েলিং করতো, তারাও এখন মুখ খুলছে, বেচুকে আর পছন্দ হচ্ছে না, সব সাবস্ক্রাইব তুলে নেবে, ভিডিওতে ভিউজ দেবে না। কেন ওদেরকে পাত্তা দিচ্ছে না? আচ্ছা, কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাথায় তুলে নাচে স্বার্থ ছাড়া? তোরা বোঝেনি যে বিনি স্বার্থের জন্য ওর পিছনে ওরা তেল দিত, ফুল দিত, তাই জন্য ওর সঙ্গে ঝুলিঝুলি করতো। এখন ওর স্বার্থ ফুরিয়ে গেছে, ওদেরকে কে পড়ছে? খেয়ে দে কাজ নেই। ওর চুলকাচ্ছে, কটকট করছে, ঝনঝন করছে, সেগুলো মেটাবে না, ওদের ওই বুড়িদের হাবড়িদের কথা শুনতে যাবে। ভাগ এখান থেকে সব কটা।
যাই হোক বন্ধুরা, আবার আসবো আমি ভিডিও নিয়ে, ছোট্ট ছোট্ট করে ভিডিও শুধু আপডেট দিতে আসবো। তোমরা শুধু মজা নাও নাও নাও, মজা নাও নাও নাও, মজা নাও নাও নাও, মজা নাও নাও নাও। আমিও মজা নি নি নি, মজা নি নি নি, মজা নি নি নি। ঠিক সময় গলাটা ঠিক হয়েছে, নাহলে গলাটার জন্য হচ্ছিল, কি জঘন্য, কি জঘন্য। যাক, গলাটা আবার সাথ দিয়েছে। টাটা।